আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব, আমরা গতবার আলোচনা করছিলাম প্যারালাল এবং সিরিয়াল ডেটা ট্রান্সমিট মেথড সম্পর্কে। আমরা আজকে আলোচনা করব বিট সিনক্রোনাইজেশনের উপর ভিত্তি করে সিরিয়াল ডেটা ট্রান্সমিশন তিন প্রকার। বিট সিনক্রোনাইজেশন আপনাদেরকে অবশ্যই মনে রাখতে হবে, বিট সিনক্রোনাইজেশনটা মনে রাখতে হবে। বিট সিনক্রোনাইজেশনের উপর ভিত্তি করে serial data transmission. Serial data transmission কয় প্রকার? তিন প্রকার। বিট সিনক্রোনাইজেশনটা আপনাদের এটা মনে রাখতে হবে। বিট সিনক্রোনাইজেশনের উপর সিরিয়াল, প্যারালালের কোনো প্রকারভেদ নেই, মনে রাখবেন। সিরিয়ালের ডেটা ট্রান্সমিশন মেথডের প্রকারভেদ রয়েছে তিনটি। এখন জানবো কি কি রয়েছে। অ্যাসিনক্রোনাস, সিনক্রোনাস, এটা রয়েছে অ্যাসিনক্রোনাস, এটি কি রয়েছে অ্যাসিনক্রোনাস। এখানে দেখা যাচ্ছে synchronous, synchronous, asynchronous, synchronous, isochronous. তা আপনারা মনে রাখবেন কি কি সিনক্রোনাস, অ্যাসিনক্রোনাস, সিনক্রোনাস, আইসোক্রোনাস। এখন আমরা প্রথমে আলোচনা করব সিনক্রোনাস সম্পর্কে আলোচনা করব আজকে, অ্যাসিনক্রোনাস সম্পর্কে। এখন দেখব অ্যাসিনক্রোনাস জিনিসটা মূলত কি। এখানে কি দেখা যাচ্ছে? দেখা যাচ্ছে এটা হলো প্রেরক আর এটা হলো প্রাপক। এখানে মানে সিনক্রো সিরিয়াল মানে এক লাইন বিশিষ্ট, এখানে কোনো সমান্তরাল নেই। সমান্তরাল হলে মানে একটার পর একটা বিটের জন্য বিটের জন্য এন সংখ্যক বিটের জন্য এন সংখ্যক বিট পাওয়া যায়, সে সেজন্য হলো সেটা হলো প্যারালাল। আর সিরিয়াল হলো এক লাইনের ভিতরে সবগুলো থাকবে, মানে বিটের পর বিট, এক বিটের পর এক বিটের পর অপর একটি বিট। আপনারা সেটা সিরিয়াল ডেটা ট্রান্সমিশন মেথডে পারবেন। ফর বিট মানে একটা বিট এ ফর একটা বিট এ ফর একটা বিট, মানে এরকম থাকবে। এখানে একটা বিটের পর যাবে একটা বিট যাবে একটা বিট যাবে একটা বিট যাবে।
এখানে যেটা দেখা যাচ্ছে সেটা হলো স্টপ বিট, আর প্রথমে যেটা থাকবে সেটা হলো স্টার্ট বিট, সেটা হবে স্টার্ট বিট। আমি যখন কিছু আমি কতগুলো ইঙ্গিত দিব, ইঙ্গিত এগুলো লেখা এগুলো আপনারা লিখে ফেলবেন, এগুলোর সাথে সাথে আপনারা সম্পূর্ণ চিত্রের মাধ্যমে বুঝে যাবেন। এখানে বুঝতে পারছেন, এটা হলো প্রেরক, এটা হলো প্রাপক, মানে কিছু সময়ের জন্য। এখানে কি রয়েছে, খালি স্থান রয়েছে, মানে কতগুলো আট বিট। সিরিয়াল, সিরিয়ালে মানে বিট বিট ফর ফর মানে ক্যারেক্টার ক্যারেক্টার হিসেবে যাবে, মানে বাইট বাইট। এখানে খালি রয়েছে মানে আট বাইট আট বিট রয়েছে। এখানে দেখেন, এখানে আমরা যখন লিখেছিলাম এ সমান এর বাইনারি কত পঁয়ষট্টি, এই এটা মূলত পঁয়ষট্টির বাইনারি। এখানে কয়টা সংখ্যা রয়েছে দেখা যাক, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটি বিট রয়েছে। এরপর একটা বিট দিছে আর এর আগে একটা বিট দিছে, সেগুলো মূলত স্টার্ট বিট এবং স্টপ বিট। যে পদ্ধতিতে প্রেরক ও প্রাপকের মধ্যে character by character data transmit হয়, এখানে দেখেন ক্যারেক্টার বাই ক্যারেক্টার, এখানে দেখেন এখানে ক্যারেক্টার একটা রয়েছে, এখানে ক্যারেক্টার বাই ক্যারেক্টার। একটা ক্যারেক্টার গেলে এরপর আরেকটা অপর একটি ক্যারেক্টার আসবে, মানে সবগুলো একটা বক্সের মাধ্যমে নিয়ে ফেলবে। ক্যারেক্টার বাই ক্যারেক্টার, একটা একটা ক্যারেক্টার একটা ক্যারেক্টার, মানে আসবে এবং আসবে এবং যাবে, মানে সিরিয়ালি, মানে একজন পিছনে আরেকজন, সেরকম ক্যারেক্টার মানে আটজন বেঁধে, মানে এগারোটা, মানে প্রকৃত বিট হলো আট, কিন্তু অতিরিক্ত বিট দুইটা, সমান হলো স্টপ বিট এবং স্টার্ট বিট, ওরা সঙ্গে থাকবে, সেটা হলো মূলত এসিনক্রোনাস। মানে যে পদ্ধতিতে প্রেরক ও প্রাপকের মধ্যে character by character data transmit হয় তাকে এসিনক্রোনাস ডেটা ট্রান্সমিশন বলে। সেগুলো আপনাদের মনে রাখতে হবে। এখানে একটু দক্ষতা নিয়ে একটা অঙ্ক আছে, এটা আমরা দুইটা ক্লাস, আরেকটা ক্লাস বা আরেকটা ক্লাসে দেখব। একটি ক্যারেক্টার সমান আট বিট অথবা ওয়ান বাইটস, এটা জানতে হবে। এটা হলো ম্যাথের ম্যাথে আসবে। একটি ক্যারেক্টার মানে ক্যারেক্টার বাই ক্যারেক্টার বলছে, এখানে ক্যারেক্টার বাই ক্যারেক্টার হচ্ছে, এখানে এক ক্যারেক্টার উচ্চারণ হয়েছে এক ক্যারেক্টার সমান আট বিট অথবা ওয়ান বাইটস। বিটের জন্য ছোট হাতের বি আর বাইটের জন্য বড় হাতের বি, সেটা আপনাদেরকে অবশ্যই মনে রাখতে হবে। একটি ক্যারেক্টার সমান আট বিট অথবা এক বাইট। প্রতিটি ক্যারেক্টার শুরুতে একটি বিট মানে স্টার্ট বিট এবং শেষে একটি বা দুটি স্টপ বিট প্রয়োজন।
আর অ্যাসিনক্রোনাসে এটা অ্যাসিনক্রোনাসে স্টার্ট বিট থাকবে এবং স্টপ বিট থাকবে। স্টার্ট বিট থাকবে একটি বিট এবং স্টপ বিট থাকবে শেষে একটি অথবা দুইটা বিট, মনে করবেন দুইটা রয়েছে। আর কিন্তু সিনক্রোনাসের জন্য কোনো স্টপ বিটের প্রয়োজন হয় না। এই পদ্ধতিতে ট্রান্সমিট সময় বেশি লাগে। এই পদ্ধতি অনুসারে যাবে, মানে ফেরত থেকে ভাবে এখানে সময় বেশি লাগবে, মানে এই পদ্ধতিতে ট্রান্সমিট হওয়ার সময় সময় বেশি লাগবে। মানে প্রথমে একটা ক্যারেক্টার যাবে, তারপর আরেকটা ক্যারেক্টার যাবে, আরেকটা ক্যারেক্টার যাবে, সেজন্য সেখানে ট্রান্সমিটের জন্য সময় বেশি লাগবে, সময় বেশি লাগবে। প্রেরকে কোনো প্রাইমারি স্টোরেজ ডিভাইসে র্যাম, ক্যাচ ইত্যাদি প্রয়োজন হয় না। প্রাইমারি স্টোরেজ ডিভাইসে র্যাম, ক্যাচ ইত্যাদি প্রয়োজন হয় না, তা আপনারা মুখস্থ করে ফেলবেন। প্রেরকের কোনো প্রাইমারি স্টোরেজ ডিভাইসে র্যাম, ক্যাচ ইত্যাদি প্রয়োজন হয় না। এতে ডাটা ট্রান্সমিশন ডেটা গতি কম, মানে এখানে একের পর এক যাবে, সেখানে গতি কম। ডেটা ট্রান্সমিশনে এতে ডাটা ট্রান্সমিশনের গতি কম, এটা সবচেয়ে ইম্পর্ট্যান্ট। অ্যাসিনক্রোনাসের ডাটা ট্রান্সমিশনে প্রতিটি ক্যারেক্টার স্থানান্তরিত মোট আট যোগ তিন এগারোটি বিট লাগে, এটা মুখস্থ রাখতে হবে। যেমন আমি বুঝিয়ে দিচ্ছি, এখানে কি রয়েছে ক্যারেক্টার বাই ক্যারেক্টার, সেজন্য এখানে কয়টি বিট? আট বিট। আবার এখানে বলছে ক্যারেক্টার শুরুতে একটি এবং শেষে একটি বা দুইটি, সেজন্য আমরা কি ধরে নিব? দুইটি ধরে নিব। সমান এখানে স্টার্ট বিটের জন্য একটি এবং স্টপ বিটের জন্য সমান দুইটি, সমান কয়টি? তিনটি বিট। কয়টি বিট? তিনটা বিট সমান কয়টা বিট? এগারোটা বিট। কয়টা বিট লাগবে? এগারোটি বিট লাগবে, সেটাই মনে রাখতে হবে, অবশ্যই জানতে হবে। এইগুলো সবসময় অঙ্ক যেটা দক্ষতা নির্ণয় করব সেখানে অবশ্যই লাগবে। অ্যাসিনক্রোনাস ডেটা ট্রান্সমিশনে প্রতিটি ক্যারেক্টার স্থানান্তরে মোট আট যোগ তিন সমান এগারোটি বিট লাগবে। উদাহরণ, কিবোর্ড থেকে কম্পিউটার, কারণ আমরা কিবোর্ড থেকে মনিটর দেখব না, কিবোর্ডে লেখা যেমন আমরা যখন বড় হাতের এ লিখি, তো বড় হাতের মানে কম্পিউটার তো সবসময় তো বাইনারি সংখ্যা বোঝে না। বাইনারি আস্কি কোডের মান হলো, এর আস্কি কোডের মান হলো কয়টা? পঁয়ষট্টি। পঁয়ষট্টির বাইনারি কত? এখানে যেটা রয়েছে এটা হলো পঁয়ষট্টির বাইনারি, এর বাইনারি। আমরা এখানে দেখলে সেখানে সময় যাবে, সময়ের মাধ্যমে যাবে, কিছু সময় লাগবে, সেজন্য এখানে ট্রান্সমিশনের সময় বেশি লাগে, সেটা বুঝতে পারলেন?
এটি বেশি গুরুত্বপূর্ণ, এটা পরীক্ষা এমসিকিউতে আসে এবং সিকিউতে বেশি আসে। অ্যাসিনক্রোনাস ডেটা ট্রান্সমিশনের দক্ষতা কম এবং সিনক্রোনাসের দক্ষতা বেশি, সেটা আমরা ম্যাথের মাধ্যমে জানব। আমরা আগামী আগামী পর্বে আলোচনা করব সিনক্রোনাস সম্পর্কে।